ইতিহাসে প্রথমবারের মতো বিজ্ঞানীরা একজন মৃত ব্যক্তির মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করেছেন, যা চোখের সামনে জীবনের ঝলমলে মুহূর্তগুলো শেষবারের মতো দেখতে পাওয়া বিষয়টিকে সমর্থন করে। মস্তিষ্কের স্ক্যানের সময় ডাক্তাররা যখন একজন সাতাশি বছর বয়স্ক রোগীকে পর্যবেক্ষণ করছিলেন, অপ্রত্যাশিতভাবে তিনি স্ক্যান চলাকালীন সময়েই মারা যান। তখন এই যুগান্তকারী পর্যবেক্ষণ করা হয়েছিল। গবেষকরা মস্তিষ্কের এক ছন্দময় তরঙ্গ আবিষ্কার করেছেন, হৃদস্পন্দন বন্ধ হওয়ার ঠিক আগে এবং কিছুক্ষণ পরে পর্যন্ত, যা সাধারণত আগের স্মৃতিস্মরণ, স্বপ্ন দেখা এবং ধ্যানের সময় তৈরি হয়। এটি আসলে এই ইঙ্গিত দেয় যে জীবনের শেষ মুহূর্তগুলিতে মস্তিষ্ক একটি প্রাণবন্ত সিনেমাটিক ক্রমানুসারে গুরুত্বপূর্ণ স্মৃতিগুলিকে পুনরায় দেখাতে পারে। গবেষণাটি মৃত্যু সম্পর্কে আমাদের জ্ঞানকে চ্যালেঞ্জ করে। গবেষণায় পাওয়া তথ্যে দেখা যায় যে মস্তিষ্ক তার বন্ধ হওয়ার প্রক্রিয়ার সময়ও খুবই সক্রিয় এবং সংগঠিত থাকে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই গুরুত্বপূর্ণ আবিষ্কারটি চেতনা, স্মৃতি এবং জীবন ও মৃত্যুর মধ্যবর্তী সময়ে আসলে কি ঘটে সেটা বোঝার জন্য নতুন পথ খুলে দিতে পারে। যদিও এখনও অনেক রহস্য রয়ে গেছে, মৃত মস্তিষ্কের এই বিরল স্ক্যান চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করেছে। মৃত্যু সম্পর্কে আমরা যা জানি তা কতটুকু সত্য আর কতটুকু শুধু ধারণা? এই অসাধারণ আবিষ্কার জীবন এবং মৃত্যুর মধ্যবর্তী সীমানা সম্পর্কে আমাদের চিন্তা ভাবনাকে নতুন করে ভাবতে বাধ্য করছে। আমাদের মনে করিয়ে দিচ্ছে যে মানব মস্তিষ্কে এমন সব গোপন রহস্য রয়েছে যা হয়তো আমরা কেবলমাত্র উন্মোচন করতে শুরু করেছি। ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।